আসসালামু আলাইকুম লাভলি জনগণ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আমি গতকালকে যে দই দিয়েছিলাম, দই বসিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে দইটা, গ্লাসেরটা অনেক ভালো বসেছে। তো আমি আবার বক্সের দইটা না একটু একটা শাল দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম ওভেনে, যাতে রিস্ক নিলাম না যদি না বসে। এখন দেখি মাশাআল্লাহ দই তো খুবই সুন্দরভাবে একদম স্টিপ স্টিপ হয়ে বসে গেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই তো সেহেরির আজকের ভিডিওটা কিন্তু সেহেরি থেকে, প্রথম রোজার প্রথম সেহেরি থেকে ভিডিওটা, সেহেরি থেকে একদম আজকের রোজার ইফতারি পর্যন্ত ভিডিওটা। তো সেহেরিতে ছিল করলা ভাজি আর ছিল লেয়ার মুরগি রান্না করেছিলাম। এই লেয়ার মুরগিটা ফার্মের মুরগি থেকে খেতে কিন্তু বেশ মজা। মুরগির মাংসটা সেদ্ধ হতে প্রচুর সময় লাগে, একদম খেতে গরুর মাংসের মতোই লাগে। আর দেশি আলু দিয়ে রান্না করেছিলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষ হলে প্রত্যেকটা মেয়েরই হচ্ছে সেহরি খাওয়ার পরে একটা বিশেষ কাজ হচ্ছে বুট, ছোলা বুট আর ডাল ভিজানো। তো আমি আবার বুটগুলো আবার একটা ভুল করে ফেলেছি, বুটটা সবসময় আমি বেছে রাখি, আবার বাছতে বেছে রাখতে মনে নাই, যার কারণে এখন ভিজাইতে গিয়ে দেখি অনেক ময়লা, তো একটু পরিষ্কার করে ভিজিয়ে নিলাম বুটগুলা। ডাল বুট আমি তিন চার দিনের একসাথে ভিজিয়ে রেখেছি। আমি আবার সবকিছু একদম মাসের জন্য ফ্রোজেন করি না, আমি চার পাঁচ দিন এর জন্য একসাথে করে রাখি। আর বুট আমার ঘরে একটু কমই খাওয়া হয়, মুড়ির সাথে খাওয়া হয়, শুধু আমার হাজবেন্ডই একটু মুড়ির সাথে খায়, আর বাকিরা একটু সালাদ দিয়ে অল্প একটু খেলে খান, না হলে নাই। এই তো এখন হচ্ছে বেলা বাজে প্রায় বারোটা, সবকিছু কিন্তু একদম ভিজে গেছে, ডাল আর বুট এগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ করে ফেলবো। আর আমি সচরাচর জোহরের নামাজের আগেই ইফতারির আয়োজন সবকিছু রেডি করে ফেলি, আর যাতে আসরের নামাজ পড়ে শেষ পড়ার সাথে সাথে আমি আগুন চুলায় আগুন দিয়ে দিয়ে একদম সবকিছু না মাগরিবের আগেই শেষ হয়ে যায়। এই তো ডাল ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ডাল আর আলু একসাথে, সরি বুট আর আলু একসাথে সেদ্ধ করতে দিয়ে দিব। বুট আর আলু একসাথে কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে যায়, সময় নষ্ট হয় না। আর এদিকে মলা মাছ রান্না করবো সেহরির জন্য, মলা মাছগুলো ভেজে নিচ্ছি। মলা মাছ আর কিছু পাঙাশ মাছ নিয়েছি, পাঙাশ মাছগুলা দেবরের জন্য ভেজে রেখে দিব। আর আমি বেসনটাও রেডি করে ফেলছি। বেসনটা একটু আগে ভিজিয়ে রাখলে হয় কি, দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখলে হয়, ওই বেসনের মধ্যে কোনো বেকিং সোডা দিতে হয় না, বেকিং পাউডার দিতে হয় না, এমনিতেই ফুলে অনেকটা। আর এই তো এখন বাজে বিকাল পাঁচটা, আমরা নামাজ শেষ করে এই তো সবকিছু রেডি করে ফেলছি। প্রথমে আলুর চপ ভেজে নিচ্ছি। তারপরে এই পাশে চুলার মধ্যে আমি ভুট্টা ভুনা করে নিচ্ছি। তো এক এক করে দুই চুলার মধ্যে অল্প অল্প করে আমি কাজ সেরে নিচ্ছি। আসলে হয় কি, আগে যদি সব কিছু একটু একটু করে গুছিয়ে রাখা যায় তাহলে পরবর্তীতে এত একটা ঝামেলা লাগে না। ছোট ছেলে বাচ্চা আছে যেহেতু, তো ওর সাথে নিয়ে একসাথে সবকিছু করা হয়ে ওঠে না, যার কারণে আমি অল্প অল্প করে সারাদিন একটু একটু করে কাজ গুছিয়ে রাখি, তাহলে পরবর্তীতে আমার এত প্রেশার হয় না। তো এদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি আবার এখন ডিম চপটা দিয়ে দিয়েছি। তো এবছর বেগুনি বানাবো না, কারণ আমাদের সবারই স্ক্যাবিজ হয়েছে। আর স্ক্যাবিজ সবাই জানেন প্রচুর পরিমাণে চুলকানি, আর এমনি তো আমাদের ঘরে একটু অ্যালার্জি সমস্যা আছে সবারই, যার কারণে চুলকানিটা একটু বেশি হয়েছে, তার কারণে আর বেগুনি বানাবো না। তো এখন শরবত টরবত আর করলাম না, অনেকটাই গতকালকের দই বেঁচে ছিল, আমার হাজবেন্ড শুধু খেয়েছে দই, আমরা অন্য কেউ তেমন একটা খাই না, আমার হাজবেন্ডই আর আমার দেবরই খায়, দেবর বাড়িতে ছিল, অল্পই দই খাওয়া হয়েছে। তো ওই দইটা থেকে আমি কিছুটা বেশ অর্ধেকটা দই নিয়ে আমি এখানে লাচ্ছি তৈরি করে ফেলবো গুঁড়া দুধ আর চিনি দিয়ে। এই তো ইফতারি আমাদের রেডি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো করে প্রথম রোজাটা রাখার তৌফিক দিয়েছে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো রোজা পালন করেছেন। আল্লাহ যেন সবাইকে খুব ভালোভাবে রোজা পালন করার তৌফিক দান করে। সে আশায় আল্লাহ হাফেজ।